দিন ধরে স্কুলে যাইতেছি, ভালো লাগতেছে, কিন্তু আমার বন্ধুরা বান্ধবীরা বিয়ে গেছে কেন কিটা?
এই হ্যান্ডেল
কিটা হয়েছে না চুল ভাই?
কই যাইতাছস?
আমি যেন যাইতেছি তুমি দিব না যাইতাতে না, মানে স্কুল।
এই হুন, তোরা ক্লাসে সাদিয়ার নাম্বার ডাইনে দিতে পারবে?
না, আমি নাম্বার তোমার দিতে পারতাম না।
এই হুন, তোরা কয়টা আমি টিহা দিতাছি, দেখ নাম্বারটা জোগাড় করে দিতে।
আচ্ছা আচ্ছা, কারো নাম্বারটা দিতেছি তোমারে, নেও।
কি রে, হের নাম্বার তোর থেকে রে?
তোমার মতো মুরগি আমাদের বিহে আয়ে যে সাহের আমি নাম্বার দিই, নাম্বার আমি ব্যাগটা ফটোকপি করে লাগিয়ে দিছি।
এ দাদা লইও, এলো তিনটা, এ নাও।
ওই কিরে, ওই কিরে,
ডেলডেলা মধু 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 মধু।
আমার নাকি যাবি না?
হ্যাঁ, আমি তোর যাবো না।
যাবি না? হ্যাঁ,
তুই গেলে হারাই ডিস্টার্ব করবি।
গাইটা ছাড়া যদি বিয়া করি না গে, তাহলে তোর খবর আছে।
হ্যাঁ, আমারও গার্জিয়ান যদি ছাড়া বিয়া করে খবর আছে। আমি কই আইছি যে আমার একটা মাত্র পোলা।
কইছিলাম তো দুই বাবা একখানে বিয়া করে নিয়ে যাবো, তোর গার্জিয়ান আমি হবো, আমার গার্জিয়ান তুই হবি।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
মন্দির বলা তুই না যা যা না কালাসারের বাচ্চা, তুই তুই বিয়া করবি নিয়ে যা, আমি কমবি যাবো।
তোর গার্জিয়ান অনেক আমার।
যা তোর বাচ্চা বাচ্চা যাবো, তুই যে বাচ্চা বিয়া করবি, আমি দরকার বলি তোর হরিরে বিয়া করবো না, তোর খালা হরিরে বিয়া করবো। কি মনে করছা আমি বাপের বেলা কুরু? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই মানুষ বাচ্চা আছেন গো, কোথায় আছেন ভাই? আরে বাবি টিন্ডিল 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 ভাই আহেন তাড়াতাড়ি, টুন্ডুর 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 টুন্ডুর। আমি আইছি বিকাল দিকে, আপনার ঘরে জানাই।
গাইজ, একটা ছোট ভাই আমার চ্যালেঞ্জ করছে কাঁচামরিচ দিয়া মরিচের গুঁড়া খাওয়ার জন্য। ছোট ভাই মনে করছে আমি ভয় পামু। আরে ছোট ভাই, ভয়ের কিছু নাই, আপনি যেহেতু চ্যালেঞ্জ করছেন আমি তো চ্যালেঞ্জটা পূরণ করবো। কাঁচামরিচ দিয়ে মরিচের গুঁড়াটা খাওয়াটা আমার কাছে পানি ভাত। কি স্বাদ, ভাই মারাত্মক ভালো লাগতেছে।
বন্ধু ল আজকে একটা বেড ধরি।
কি বেড?
তিনজন এক লগে ডুব দিমু, যে আগে বাঁচবো হে ইফতারি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
1 2 3।
2000 years later.
قال لك ايه؟ يا حاج معلش يا ابني، يا حاج بس معلش اسف، معلش حقك عليا انا اخويا بس تاني بقول لك هنا فين العنوان. معلش اسف. كلمة كلمة بقى.
الو الو ايوه معاك.
ايوه
هو في التجمع الخامس، واقف معايا اهو، قاعد معايا، هو قاعد معايا. اقول له مين؟ اقول له ايه؟
قال لك ايه يا حاج؟
طيب هو بيقول لك خد قول له.
قال لك ايه؟